নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর পরিবর্তন আসছে। তেরোটি বিশাল বড় ঘটনা ঘটবে আগামীকাল থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, যেন আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে একেবারে আপনাদের জীবনে বিশাল বড় ঘটনা ঘটে যেতে চলেছে, যেটার কারণেই কিন্তু আপনারা নানান ধরনের পরিবর্তনগুলো খুঁজে পেতে চলেছেন। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ আপনার রাশির ঠিক সপ্তম ঘরে অঙ্গারক রাজযোগের শুভ প্রভাব, আর এই অঙ্গারক রাজযোগের শুভ প্রভাব যেটা আপনাদের জীবনটাকে একেবারেই বদলে দিতে পারে। আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে সবথেকে বড়সড় সাফল্যের পথগুলো খুঁজে নিতে পারবেন। যে সকল জায়গায় আপনাদের বাধা, যে সকল জায়গায় আপনাদের সমস্যা লেগে রয়েছিল, এবার কিন্তু সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের চিন্তা কিংবা ডিপ্রেশন নিয়ে বসে রয়েছিলেন, আপনার রাশির প্রথম ঘরে এই অঙ্গারক রাজযোগের শুভ দৃষ্টি, যেটার কারণে আপনারা চিন্তা কিংবা ডিপ্রেশনগুলোকে একেবারে মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের জীবনে এক এক করে পরিবর্তনগুলো আসছে, কিংবা আপনারা লক্ষ্য করতে পারবেন যে আর্থিকভাবে আপনারা সফল হতে পারবেন। আর আপনার রাশির ঠিক সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সপ্তম ঘর উন্নতির ঘর, বন্ডিংমূলক কাজকর্মের ঘর, সপ্তম ঘর সম্পর্কের ঘর, অর্থাৎ আপনার প্রেমের সম্পর্ক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্কে একটা আমূল পরিবর্তন আপনারা খুঁজে নিতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কোনো মতেই যেন সেই চেষ্টায় আপনারা সফল হতে পারছিলেন না, এবার আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে আপনারা সফল হতে পারবেন কিংবা সেই চেষ্টায় আপনারা অগ্রসর হতে পারবেন। দীর্ঘ সময় ধরে যে অভাব, যে অর্থনৈতিক দুশ্চিন্তা আপনাদের লেগে রয়েছিল, এবার কিন্তু সমস্ত অভাব কিংবা অর্থনৈতিক দুশ্চিন্তাকে এক নিমেষের মধ্যে দূর করা যেতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে অঙ্গারক রাজযোগকে খুব গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে। আর আপনি যদি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে একেবারে বিরাট বড় পরিবর্তন আপনারা খুঁজে পেতে চলেছেন। তো কোন কোন জায়গায় আপনাদের সবথেকে বড়সড় লাভের রাস্তা তৈরি হতে পারে, এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় তুলে ধরব গ্রহগতির উপস্থিত অনুসারে। তাই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আপনাদের কর্মের ক্ষেত্রে কতটা পরিবর্তন আসতে পারে কিংবা আপনারা এই সময় টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে লাভের সুযোগগুলো পেতে পারেন, আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পেতে পারেন, আপনাদের প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্ক কিংবা পারিবারিক সম্পর্কইটা বা কেমন কাটতে পারে। তাই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও বলা যেতে পারে। ভিডিওটি একেবারে না কেটে না স্কিপ করে পুরোটা দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা দুশ্চিন্তাগুলোকে একেবারেই মিটিয়ে ফেলতে পারবেন। কারণ সূর্য মঙ্গলের এই গুরুত্বপূর্ণ রাজযোগ, অঙ্গারক রাজযোগ, আর জয় সূর্যদেব লিখবেন কমেন্ট বক্সে, আপনারা একেবারে সূর্যদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। খুব সুন্দর মুহূর্ত দেখা যাচ্ছে আগামীকাল থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে তিনটি দিনের মধ্যে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে এক বিরাট বড় পরিবর্তন, যেটার মাধ্যমে আপনি সফলতার রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বন্ডিংমূলক কাজকর্মে চিন্তিত রয়েছিলেন কিংবা কোনো ধরনের নতুন কিছু কাজকর্ম শুরু করার ক্ষেত্রে আপনারা পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু নতুন নতুন প্রকল্প নিয়ে আপনারা চিন্তা ভাবনা করতে পারবেন কিংবা নতুন প্রকল্প নিয়ে কাজ করার মতো উৎসাহ আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়েছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে আপনারা সকল বেকার বেরোজগারি প্রবণতাকে দূর করতে পারবেন। একেবারেই যেন আপনারা কাজবাজের নতুন নতুন সুযোগগুলো পেতে পারেন কিংবা আপনার মনের যে চিন্তাধারা সেটাকে কিন্তু একেবারেই বদলে ফেলতে পারবেন। দীর্ঘ সময় ধরে যারা কোনো বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে পরিকল্পনা রেখেছিলেন, কোনো মতেই যেন এগোতে পারছিলেন না, তো এবার কিন্তু মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকারা আগামী তিনটি দিনের মধ্যে আপনারা কিন্তু সুখবর খুঁজে পাবেন কিংবা পরিবর্তনের পথগুলোকে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে দুরন্ত গতিবেগ নিয়ে এগিয়ে চলার পথটা আপনাদের জন্য প্রস্তুত হতে চলেছে। যত তাড়াতাড়ি আপনি এগিয়ে চলার চেষ্টা করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন। একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে, একেবারেই গুরুত্বপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে। আপনারা যারা কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো আপনারা পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির চেষ্টায় ছিলেন, এবার কিন্তু আপনারা পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির সুযোগগুলো পেয়ে যেতে পারেন। কিংবা যারা কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা দেখানোর চেষ্টা করছেন, আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে আপনারা পারদর্শিতা দেখাতে পারবেন। যে কোনো জায়গায় লড়াকু মনোভাব নিয়ে একেবারেই যেন অগ্রসর হতে পারবেন।
তাই সময়টা দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে, সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো ব্যবসাপাতি রিলেটেড চিন্তায় ছিলেন, এবার কিন্তু আপনার ব্যবসাপাতি ভালো চলবে, আপনি নতুন ব্যবসা শুরু করতে পারবেন। কিংবা আপনারা কোনো পুরনো ব্যবসা নিয়ে যদি জটিলতায় রয়েছেন, তাহলে আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে আপনার পুরনো ব্যবসার ক্ষেত্রে জটিলতাগুলো দূর হতে পারে। কারণ অঙ্গারক রাজযোগ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে, আর সেই অঙ্গারক রাজযোগের প্রভাব আপনার রাশির সপ্তম ঘরে। আর আপনার রাশির সপ্তম ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘর, যাকে বলা হয় ব্যবসাপাতির ঘর। তো ব্যবসাপাতির ঘরে এই অঙ্গারক রাজযোগের প্রভাব আপনার ব্যবসাপাতিকে একেবারেই মজবুত করতে পারে। আপনি নতুন ব্যবসাপাতি নিয়ে যদি চিন্তায় রয়েছেন, তাহলে নতুন ব্যবসাগুলো শুরু করতে পারবেন। কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোনো পুরনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা রাখছেন, সেক্ষেত্রেও দেখবেন যে আপনারা পুরনো ব্যবসাপাতি শুরু করে ফেলতে পারবেন। আপনার মনের ইচ্ছেগুলো পূরণ হতে পারে। দীর্ঘ সময় ধরে যে মনের ইচ্ছে পূরণ করতে গিয়ে আপনারা নানান বাধা কিংবা বিপত্তির সম্মুখীন হয়ে চলেছিলেন, এবার কিন্তু আপনারা সকল রকম বাধা বিপত্তিকে একেবারে দূর করে ফেলতে পারবেন। আপনি দেখবেন যে টাকা পয়সার আনাগোনা লেগে থাকছে, আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে খুব সুবর্ণ সুযোগ আপনারা খুঁজে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো লোন ধারের জালে জড়িয়ে রয়েছিলেন, সেক্ষেত্রেও দেখবেন সপ্তম ঘরেই অঙ্গারক রাজযোগের প্রভাব, প্রথম ঘরে এই অঙ্গারক রাজযোগের শুভ দৃষ্টির প্রভাব খুব গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমেই আপনারা শুভ ফলগুলো ছিনিয়ে নিতে পারবেন। তাই আপনারা এই সময়টিতে এগিয়ে চলুন, সমস্ত অভাবগুলো মিটে যাবে, সমস্ত রকম লক্ষ্যমাত্রাগুলো আপনাদের পূরণ হয়ে যেতে পারে। আগামীকাল থেকে একেবারে যেন তিনটি দিনের মধ্যে আপনারা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনাদের সম্পর্কের মধ্যে পরিবর্তনটা এনে ফেলতে পারবেন। কারণ আপনার রাশির সপ্তম ঘর সম্পর্কের ঘর, আর সপ্তম ঘরে এই অঙ্গারক যোগের প্রভাব, সূর্য মঙ্গলের একত্রিত মিলনের প্রভাব, যেটার মাধ্যমেই আপনারা শুভ ফলগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের বিবাহিত জীবনে ঝামেলা, অশান্তি কিংবা তিক্ততাগুলো নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু আপনারা সেই বিবাহিত জীবনের ক্ষেত্রে ঝামেলা তিক্ততাগুলোকে একেবারেই মেটাতে পারবেন। সুবর্ণ সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। ইতিমধ্যে কোনো ধরনের মানসিক ডিপ্রেশন থাকলে সেই ডিপ্রেশনগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তাই সুন্দর মুহূর্ত কিংবা সুন্দর সময় বলা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো অসুবিধার জালে ভোগ করছিলেন, কোনো শ্বশুরকুলের সঙ্গে ঝামেলা নিয়ে ভোগ করছিলেন, এবার কিন্তু আপনারা শ্বশুরকুলের সঙ্গে অনুকূল সম্পর্ক বজায় রাখতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন তারাও কিন্তু বিবাহের ব্যাপারে শুভ সংযোগগুলো খুঁজে নিতে পারবেন। বিবাহিত জীবনে আপনারা পরিপূর্ণতা খুঁজে পাবেন, কিংবা বিবাহিত জীবন নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা চিন্তাগুলো মেটাতে পারবেন। এর পাশাপাশি প্রেমের সম্পর্ক আপনাদের জন্য একেবারেই অনুকূল হতে চলেছে। প্রেম সম্পর্কে আপনারা মজবুতি ফল পাবেন। যারা দীর্ঘ সময় ধরে প্রেমের ক্ষেত্রে কোনো জটিলতা, প্রেমের ক্ষেত্রে কোনো অসন্তুষ্টি নিয়েছিলেন, সেই অসন্তুষ্টিগুলোকে এবার মেটাতে পারবেন। আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে যেন একেবারেই পরিবর্তন পাবেন মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকারা। এক এক করে আপনারা সুবর্ণ সুযোগগুলো ছিনিয়ে নিতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো পারিবারিক বিষয়ে জটিলতা নিয়ে বসে রয়েছিলেন, এবার আপনার পারিবারিক বিষয়ে জটিলতাটা দূর হবে। পরিবার নিয়ে আপনি সুখের মুহূর্তগুলো খুঁজে পেতে পারেন। এবার আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনাদের একাধিক পরিবর্তন এসে যেতে চলেছে। আপনি নতুন নতুন সাজে নিজেকে সজ্জিত করতে পারবেন। তাই এই সময়টা খুব প্রভাবশালীপূর্ণ, গুরুত্বপূর্ণ সময়। মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর পরিবর্তন আসছে আপনাদের জীবনে। তেরোটি বিশাল বড় ঘটনা ঘটবে আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে লাভের সুযোগগুলো পেতে পারেন। আর ভিডিওটি সকল বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন। অবশ্যই আপনারা সঙ্গে।